বলো বন্ধুরা,
বন্ধুরা,
good morning,
good morning,
good morning,
good morning
good mommy. Mohona বলছে গুড মমি, বুঝছো তো? বলো বন্ধুরা,
বন্ধুরা,
গুড মর্নিং।
Good morning.
আমরা এই দেখো ঘুমের থেকে উঠছি কেবল, তাই না? চোখের পরে এত পরিমাণ ঘুম, ঘুমের থেকে উঠতে ইচ্ছা হচ্ছে না। mohona উঠেছে, 10 মিনিট হয়ে গেল, উঠেই যে রাগ করছে, মুখ ভার করে থাকছে, আর আমাকে ডাকছে, আম্মু আম্মু ওঠো, আম্মু ওঠো, আবার ঘুমাচ্ছে, আম্মু তাকাও, আম্মু তাকাও। আমি চোখ তুলতে পারছি না ঘুমে, ঠান্ডা লেগেছে তো, ঠান্ডা লাগলে আমার প্রচন্ড ঘুম হয়।
মামা
তো এখন পরোটা খাবে, এই জন্য ডাকাডাকি সাত সকালবেলায়, জানো এত ঘুম, আমার মনে হচ্ছে কেউ যদি তোমাকে 1 ঘন্টা ঘুমাতে দিত শান্তি করি, তো আমি শান্তি। mohona র জন্য পাচ্ছি না,
আমার হাতি ভিতরে কালো রাস্তা
mohona খালি পরোটা খাওয়ার জন্য ডাকছে, আমার উঠো পরোটা বানিয়ে দাও, পরোটা খাবো, পরোটা খাবো। আমার চোখ দুটো ঘুমিয়ে টপ টপ করছে, বলতে পারছি না। পরশুদিন ছোটো ভাবির মার ওখানে গেছিলাম, গোসল করে উঠে, আমার তো ঠান্ডা সহ্য হয় না, ভিজা কিছু সহ্য হয় না, গোসল করে উঠে
করে খায়ে দায়ে
ভিজা চুল হেজাব মাথায় দিয়েছিলাম, দিয়ে চুলটা আটকানো ছিল, হাওয়া বাতাস লাগছিল না, শুকাইছিল না, ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগলে আমার প্রচন্ড ঘুম হয়, চোখ তুলতে পারি না।
এটা করবে আমার আম্মুটা
দেখ চুলের ফিতা নিয়ে mohona কি করছে,
কারণ এটা নাই, এটা শুলে
চুলের দেখো আমার চুল বান্ধা, চুলের ফিতা নিয়ে mohona এভাবে এভাবে করে নাচ আসছে।
তা পিতা না, এটা ফুল।
ফুল
হ্যাঁ, মানে কম লাগছে।
শোন আমার ময়না পাখি কোথায় মা?
লাগছে গাড়ি
ওরে আল্লাহ, ঘাড়ে লাগছে। আমার পাখিটা সব বলতে পারি। শোন জানের কন্যা, জানো আমাকে বলে আমি তোমার রাজকন্যা,
ভালো লাগছে না।
ভালো রাজকন্যা, জানো তো, আমার দুষ্টু রাজকন্যা না, আমার ভালো রাজকন্যা, আমার ভালো, তাই না মা? চলো। হ্যাঁ, অন্য মাথা থেকে খুলতে হয় না মা, পরে অন্য মাথা দিতেই দেয় না mohona. নামাজের সময়, হ্যাঁ নামাজের সময় ওড়না মাথা দিয়ে, বড় ওড়না মাথা দিয়ে নামাজ আদায় করি, হেজাব মাথা দিয়ে নামাজ আদায় করি, ও বসে থাকে। আর নামাজটা আদায় করার সঙ্গে সঙ্গে মাথা থেকে ওড়না খুলে যেদিন যাই নামাজে বসে থাকি, তসবিহ তেলাওয়াত করতে থাকি, ওড়না খুলে দেয়, জানো, ওড়না মাথা দিতে দেয় না। অমন কর না মা, দেখি উঠে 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 উঠে।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
হাতের সামনে দাঁড়াইলি কে? হাতের সামনে দাঁড়াইলি কে?
তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
ভালো বান্দরে তাড়াতাড়ি বাবু খুললে।
প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো না তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক দেখে পেজটি ফলো করো, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখছো, ঠিক আছে, তোমাদের সবাইকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এই আপুর পাশে থেকো, সাপোর্ট করো।
ওরে সাগর পায়ের সামনে দাঁড়াইলি কে রে? হাগর সামনে দাঁড়াইলি কে? আমাদের হাগর সামনে দাঁড়াইলি কে? হাগু করছি।
এখন বাজে সকাল 8টা, 8টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম।
হাত গরম হয়ে গেছে।
এই দেখো mohona সেই পরোটা ভেজে দিচ্ছি। mohona দেখো পরোটা খাওয়ার জন্য একটা পরোটা অলরেডি হয়ে গিয়েছে, খাওয়ার জন্য কোথায় উঠে বসে আছে দেখো রান্নাঘরে সানসাইটের উপরে। গরম তাই খাওয়া শুরু করেছে, দেখছো। এই mohona নিয়ে আমি আর পারি না রে।
এখানে দেখো অল্প অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে বেশি তেল কিন্তু ইউজ করছি না আমি। আমি হচ্ছে যখন আটাটা মেখেছিলাম তখন তেল দিয়ে মেখেছিলাম, তারপরে যে অল্প অল্প তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটু একটু তেলে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যায়।
আমি খাবো।
বেশি তেল ইউজ করি না,
mohona নিয়ে
আগে বুঝতাম না অনেক তেল ইউজ করতাম, একদম ডুবা তেলের ভিতর ভাজতাম, অনেক তেল দিতাম। এখন আর দিই না, এখন হালকা হালকা করে এপিটে ওপিটে অল্প অল্প করে তেল দিয়ে ভাজলে অনেক সুন্দর ভাজা হয়ে যায়। তো এই যে ভেজে উঠিয়ে নিচ্ছি। দুই পিঠ দেখো কত সুন্দর হয়েছে ভাজা। এগুলোই ভালো, অত তেলেরটা খেলে পটে অনেক তেলেরটা খেলে না পেটে প্রবলেম হয়, খুব গ্যাস হয়, বুঝছো?
এটা করি না।
আমি তো খেতেই পারি না।
রান্না বসিয়ে দিলাম, বুঝছো। তরকারি নাই, অল্প সারি ঠান্ডা ভাত আছে, তো আগে শাকটা চুলা করে দিলাম, শাকটা হলে ভাত খাবো, ক্ষুধা লেগেছে। শাক আমাকে শাক সাজনি আর হচ্ছে মিট কুমড়ার ডুগা পাতা, সে মার মধ্যে এনে ফ্রিজে রেখেছিলাম অনেকদিন, মানে এক সপ্তাহ পার হয়ে যায়, মার মধ্যে শাক এনে এনে আমি ফ্রিজে রেখে দিই, সুন্দর থাকে। আর পলিথিনে রেখে দিই, অনেক সুন্দর তাজা একদম সতেজ থাকে। আর সেদিনকে আবার কি করছি, শপিং ব্যাগের ভিতরে রাখছি, আমার এটাই ভুল হয়েছে, শাকের ভিতর কোনো হাওয়া বাতাস ঢুকে নি, আর ঠান্ডা ঢুকে নি, কোনো রস নাই, শুকাই গিয়েছে, হলুদ হলুদ হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই দেখো শাক, সাজনি আছে, তারপরে মিট কুমড়ার ডোগা পাতা, জালি জালি, একটু হলুদ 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 কেমন কেমন একটু হয়ে গিয়েছে। বাতাস ঢুকে নিয়ে পলিথিনটা রাখলে ভালো হতো। আমি এখন কুচি কুচি করে কেটে ধুয়ে রাখলাম। মরিচ পেঁয়াজ ভেজে নিয়েছে, এখন শাক দিয়ে দিচ্ছি, বুঝছো? বিসমিল্লাহির রহমানির রহিম। বড় কড়াইতে দিলেই ভালো হতো, জায়গা ছোট হলো নিচে পেঁয়াজ রসুন পুড়ে যাবে, এই জন্য আগে নিয়ে নিচ্ছি। এই দেখো আমার শেষ সাজনি আর মিট কুমড়ার পাতা শাকের ভাজি, শাকটা ভাজি কমপ্লিট। এখন গরম গরম ভাত দিয়ে আর ঠান্ডা না সরি গরম গরম শাক ভাজি দিয়ে ঠান্ডা ঠান্ডা ভাত দিয়ে সকালকের নাস্তাটা কমপ্লিট করব। এই দেখো সাজনির শাকের ভাজি, শুকনা মরিচ রসুন তেলে দিয়ে, ঠান্ডা ভাত, গরম শাক। আর mohona যে পরোটা খেয়েছে সকালবেলায়, আবার কি বলছে জানো? বলছে আমরা এখন আমি ভাত খাবো। সাজনি শাকে ঝাল আছে, যা ভাত তুমি খেতে পারবা না।
আমি তো বাইশে দিব।
ওই মরিচ মরিচ আমার কাছে দাও, মরিচ আমি খাবো।
খাবা? আমার তোমার কিচ্ছু হয় না মুখ খেতে?
না মা, আমার কিচ্ছু হয় না মরিচ খেতে।
আমার কাছে।
লাইট জ্বলছে?
হ্যাঁ।
একটু ভাত মুখে লাও তো আমার হাতের থেকে, কেমন টেস্ট।
না, এখানে ঝাল আছে।
বিসমিল্লাহ আল্লাহ, ঝাল নাই, ঝাল আমি রাখি দিছিলাম। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ। খাবে না? খাবা? দেখো mohona জগ ধরে পানি খাচ্ছে, দেখছো? আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আবার কি?
কোনটা?
এটা সুন্দর শাক।
তা সাজনির শাক,
শাক কে খাচ্ছে?
সাজনির শাক একটু তিতা তিতা লাগছে বুঝছো? আর যেটা লাজনির শাক সেটা আমার কাছে সব থেকে ফেভারিট।
আমার ভাষাতে ফেভারিট লাগে।
সাজনির শাক এটা আমি ভাজি করেছি, এটা সাজনির শাক, এটা একটু তিতা তিতা লাগবে, আমার কাছে ভালো লাগে না অতটা। আর যেটা লাজনির শাকটাই বেশি মজা, বেশি টেস্টি, একটু তিতা মিতা কিচ্ছু লাগে না, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমার ভাবিরাই বলে যে সাজনির শাকই ভালো, মানুষ বলে সাজনির শাকই ভালো, সাজনির শাকই টেস্ট লাগে, ভালো লাগে। আর লাজনির শাক খাওয়া যায় না। আমি তো ট্রাই করে দেখছি অনেকদিন ধরে, লাজনির শাকটাই বেটার, একটু তিতা মিতা কিচ্ছু লাগে না, আর সাজনির শাকটাই তিতা।
মা তোমার খাবো মা, মা তোমার মা তোমার বন্ধ করো হয়ে যাবে না, মোবাইল দিবা ওরে না খাইছি।
হ্যাঁ mohona বলে আজকে যে
তারপর কোন লাগে
চাল কুমড়া চপ ভাজি করবো, যে মামানির মার ওখান থেকে নিয়ে আসছে সেই চাল কুমড়া, এই দেখো জালি চাল কুমড়া, তাই না mohona?
কত কাটা খাই দিচ্ছে, কত কাটা খাই দিচ্ছে, কত কাটা ও
হ্যাঁ কাটা কাটা
পাকা পাকা
বেশ, চাল কুমড়াটা কেটে নি।
দিবা
হ্যাঁ mohona ছোট্ট একটা গামলা দাও মামনি, ওই যে এর ভিতর থেকে থালা বাসনের টুকার ভিতর থেকে দাও। হ্যাঁ ওটা কি করছো? তুই দাও মা, তুই দাও, তুই দাও। দেখো চাল কুমড়ের চাকা চাকা করে সবগুলো কেটে নিয়ে এসেছি। এখন লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ একটু কম হয়েছিল তো এই জন্য আবার দেখো হলুদ অ্যাড করে দিলাম, দিয়ে লবণ হলুদ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আরে আল্লাহ, এই দেখো, এই দেখো, এই দেখো mohona নিয়ে গিয়ে এই দেখো এখানে কামড় দিয়ে খেয়েছে। দেখো চাবাচ্ছে কাঁচাটা। বলবে টেস্টি, তাই বলবে। দেখবি ওই দেখো সব খায় mohona, রাক্ষস।
দেখি
ওইটা রান্না করে খেতে হয় মা। এই দেখো খাচ্ছে সত্যি, দেখছো চাল কুমড়া? ওই দেখো হলুদ ঠাকাচ্ছে চাল কুমড়ার সঙ্গে, লবণ তো মাখানোই আছে, হলুদ ঠাকিয়ে ঠেকিয়ে দেখো খাচ্ছে। এই দেখো হলুদ ঠেকিয়ে ঠেকিয়ে ওই চাল কুমড়ায় দেখো সব খাচ্ছে কাঁচাই। ওনার দিকে ঘোরা মামনি, দেখো দেখছো, দেখো খাক, হলুদ খাওয়া ভালো, হলুদ খেলে খাক, হলুদ খাওয়া ভালো, হলুদ খেলে পেটের কৃমি মারা যায়। খাচ্ছে দেখো। এদিকে আমার ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু পানি আছে দেখো, ফুটছে দেখো, তেল দেখো। আর এই দেখো লবণ মাখিয়ে রেখেছি, চাল কুমড়া থেকে কত পানি বের হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটু জোরে জাল দিয়ে নেবো, বুঝছো? জাল দিয়ে চাল কুমড়াটা একটু নরম করে নিয়ে পরে আস্তে চুলার জালটা লো হিটে রেখে তখন আস্তে আস্তে করে ভাজি করবো। দেখো রান্না করতে করতে কতগুলো থালা বাসন ছিল, থালা বাসনগুলো ধুইলাম। থালা বাসনগুলো এখন এই যে উপর করে রাখবো এই জায়গায়,
আমি এটা দিয়ে খাবো।
এখানে উপর করে রাখলে
এটা আমার ফিলে, আমার ফিলে।
হবে। আচ্ছা লিওনি, পানি ঝরুক, পানি ঝরুক, পানি ঝরুক, পানি ঝরুক মা।
মানে
হ্যাঁ পানি ঝরলে পরে এই যে পানি আছে গামলায় দেখো, পানি দেখো, পানি ঝরলো
বসে
হয়েছে। পানি ঝরাই তারপরে কি করবো বলো তো? তারপরে তোমাকে খেতে দিব, তাই না মা? পানি ঝরলে টুকার ভিতরে রাখবো উঠায়।
আরে আমার খাবো,
আর দেখি চাল কুমড়াটার কি অবস্থা, সবটা
আমি এটা দিয়ে খাবো।
গরম লাড়ো না মা, দেখো তেল বেরোচ্ছে, একটু হলেই হয়ে যাবে ভাজি। এটা এটা একটু কাঁচা কাঁচা, এটা একটু নরম নরম আসতো। গরম, হাতে তাপ লেগেছে? এ ঢাকনা পরে হাত দিছো? এ ঢাকনা পরে হাত দিছো? ইস, ওরে শোন আমার, এই হাত না, আমার বেটা মনি, বেটা বেটা বেটা, ইস না শোন, আস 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 শোনো শোনো পাখি, আস কলস। এই দেখো এখন ভাত খেতে বসছি, mohona কে খাওয়ালাম। mohona দেখো চপ ভাজি, চাল কুমড়া চপ ভাজি খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। আর এতটুকু আছে, একটা অত বড় চপ, চাল কুমড়ির চপ এটুকু আছে, আমি কুড়াই নিয়ে আসলাম। ভাই প্যানের দিক সব খেয়ে নিয়েছে mohona। এই দেখো শুরু হয়েছে আবার। ভাত দিয়ে চাল কুমড়া চপ দিয়ে খাওয়ালাম এই মাত্র। আর আমি এই যে পটল, কয়েকটা পটল ছিল, তিনটা চারটা পটল ছিল, পেকে গিয়েছিল, আমি ভাতের ভিতর দিয়ে সিদ্ধ করে যে ভর্তা করলাম, পটল ভর্তা, চাল কুমড়া চপ ভাজি। আর সকালে শাক ভাজি করেছি, শাক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে দুপুর 2:15।
খাওয়া
খাওয়া দাওয়া করে তারপর গোসল করবো, এক জায়গায় যাবো, বুঝছো?
এটা খাতে খাতে ভালো লাগে
লাঠি দিয়ে মারছো?
না। মেয়েটা কষ্ট বানাইছি
পটল ভর্তা আমার খুব ভালো লাগে, পটল ভর্তা অনেক মজা লাগে খেতে,
পটল ভর্তা পটল ভর্তা খাতে মজা লাগে না, পটল ফেলে দে, ফেলে দে তোমার পানির সঙ্গে তোর খাতে বলি ফেললাম আমি, তারপর ফেলি, তারপর তো বর্ষা তুই পাত পারে।
আমার কাছে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া করে গোসল করে
আমার বসে কাটা দাও,
আবার এক জায়গায় যাবো, বুঝছো?
আমাকে দিয়ে যাবা না? যাবানি।
আমার বড় ভাবে অপারেশন হয়েছে, জরায়ুতে টিউমার হয়েছে তো, আল্লাহ দরকার মার বাড়ি, ওখানে অপারেশন হয়েছে।
কেদা কোটি
তো আমরা আজকে দেখতে যাবো। গতকালকে যাওয়ার কথা ছিল, ছোটো ভাবে আবার বলে আজকে যাবো না, কালকে খাওয়া দাওয়া করে বের হবো। ওখানে অপারেশন হয়েছে, ভাবিরা আছে, দেখাশোনা করছে, খাবার টাওয়ার যত রান্না বান্না করে নিয়ে আসছে। আর এখান থেকে হচ্ছে মা শাশুড়ির এখান থেকে আবার দিবেন কিনা রান্না করে বারবার যারা দেয় ওই দিতে হলে মাল লোকজনেরা দেয়। ভাবিরা আসে দিচ্ছে। এখানে থাকলে আমি একদিন নিয়ে যেতাম, সবাই মিলে যদি একদিন একদিন করে দিত হতো। এখানে করলো না, দেখাশোনার লোক নাই। এক জাক পানির ভিতর ময়লা করলো।
তো ওখানে মার ওখানে অপারেশন হয়েছে, তো এই যে আমরা যাবো আজকে। তো এই দেখো আমরা হচ্ছে রওনা দিয়েছি রোগী দেখার উদ্দেশ্যে, মানে বড় ভাবিকে দেখার উদ্দেশ্যে আল্লাহর দরগার দিকে। আমি আছি, তারপরে হচ্ছে মেজ ভাইয়ের ছেলে mohona, ছোট ভাইয়ের মেয়ে রাবু, ছোট ভাবি, আমার মা, কয়জনই যাচ্ছি।
জায়গা জায়গা নিয়ে ফেলেছে না মেলা রকম।
তো আর কেউ যাবে না, আর কেউ গেল না। বাড়ির সেজো ভাবিদের বললাম, সেজো ভাবিরা বলছে কি আচ্ছা অপারেশন করতে যাওয়ার সময় তো আমাদের বলেনি, কিচ্ছু বলেনি, যাব না, কাউকে কিচ্ছু বলেনি, এমনি চুপ করে চলে গিয়েছে। মার ওখানে যাচ্ছি বলে যে অপারেশন করার কথা, তো বলে অপারেশন কারোকে বলি দেনি, সবার রাগ। তো ছোট ভাবিও যাবে না, বলছে কি আমাকে বলে গেছে যাবো, আমরা যাবো না, শুধু আমার জেদে যে না হোক, ওর বিবেক ওর কাছে, আমাদের বিবেক আমাদের কাছে। বাড়ির মানুষ অপারেশন হয়েছে। তো এই দেখো আমাদের রোগী দেখা কমপ্লিট। আমরা এই যে নামছি, আমরা চলে যাচ্ছি। ভিতরে আসার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, এখানে কড়াকড়ি আইন তো বুঝছো, মানে খুব সিকিউরিটি। হ্যাঁ, আসার সময় কার্ড দিচ্ছে, কার্ড অনুযায়ী মানুষ গুনে গুনে কার্ড দিচ্ছে, সেই কার্ড আবার যাওয়ার সময় দেখাতে হবে, না হলে বাইরে যেতে দিবে না। সব সময় কড়া পাহারা। এখানে ভিডিও শুট করতে পারছিলাম না, ভয় লাগছিল।
mohona আস্তে আস্তে নামো।
এটা হচ্ছে নাসিরের হাসপাতাল, আল্লাহর দরগা হাসপাতাল, আনোয়ারা ক্লিনিক বলে সেখানে। তো আমাদের রোগী দেখা কমপ্লিট। আমরা আসার সময় ভাবির জন্য বেদানা আনছিলাম, তারপরে মালটা আনছিলাম, আপেল আনছিলাম, তারপরে হচ্ছে 7 আপ, অনেক ফল টল নিয়ে আসছিলাম। আমি, মা, এই যে ছোট ভাবিরা সব আগে আগে, mohona, আমরা সবাই সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে মানে এসে দেখি বড় ভাবি অপারেশন করেছে, এই যে সে কাপড় চোপড় গায়ে নাই, কেমন করে শুয়ে আছে, সব আর ভিডিও শুট করতে রুমের ভিতর ভালো লাগলো না। তো এই দেখো সিঁড়ি দিয়ে নেমে আমরা এই যে নিচে আসলাম। হ্যাঁ নিচে আসলাম, নিচে এটা হচ্ছে গেটের ভিতরে নিচে। তো এই দেখো অনেক জায়গা আর অনেক সুন্দর পার্কের মতো বসার জায়গা আছে পার্কের মতো। রাত্রি হয়ে গিয়েছে তো এখন হচ্ছে লাইট জ্বালানো, আর সামনে হচ্ছে বড় গেট, গেটে সব হচ্ছে সিকিউরিটি গার্ড বসে আছে, আবার কার্ড দেখে দেখে এক এক করে বের করবে।
কোথায় যাচ্ছ?
বাইরে আমরা ভিতরেই আছি এখনো, আমরা বের হয়ে যাব। তো এই যে আমি, মা, এই যে mohona এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। অনেকগুলো
সে কোলে উঠেছে কোলে।
গেট আছে পার হয়ে তারপরে যে এক গেটে যাওয়া লাগে।
নাফিয়া দেখো বেড়াচ্ছে, হেঁটে হেঁটে দেখছো?
এই যে বসার কত সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বসার।
না না, এই দেখো নাফিয়া বেড়াচ্ছে, এই দেখো কত সুন্দর জায়গা দেখছো, খুব সুন্দর। ওইটা ফেলাইছে বা।
এই উঠবো ভেড়া যাবে এই অটো
ওই যে অটো যাবি।
ভেড়া মেড়া উঠবো, এটা যাবে।
এটাই।
এই দেখো আমাদের রুগী দেখা কমপ্লিট, আমরা বাসায় চলে যাচ্ছি।
এইটা অত চলি।
যাবেন তো?
এই যে অটোতে উঠছি, উঠো।
হ্যাঁ,
কেন কি?
হয়তো ডাইরেক্ট না গেলে।
কি করে যাবো?
এই যে মা, ডাবুমণি, mohona তাকো, mohona বুড়ি। তো এই দেখো বাড়ির দিকে আমরা সবাই রওনা দিচ্ছি, অটোতে উঠে পড়েছি। ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটি শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।